আপনাদের জন্য নতুন বাংলাদেশের নতুন করে একটা অফার কিন্তু আমরা নিয়ে আসছি।
ওকে,
আরেকটা অফার নিয়ে আসছি, সেটা হচ্ছে আপনাদের জন্য কিস্তির অফার। একদম সহজ সিস্টেমে আপনারা কিন্তু কিস্তিতেও আমাদের এখান থেকে ফোনগুলো পারচেস করতে পারবে। খুবই সহজ সিস্টেম, যার জন্য আপনাকে অল্প কিছু ডকুমেন্ট হইলে আপনি নিতে পারবেন। মাত্র 10,000 টাকার ফোনে আপনি পাঞ্চহোল স্ক্রিন, ডাবল স্পিকার, 5000 mAh এর ব্যাটারি, 90 হার্টজ রিফ্রেশের, চিন্তা করে দেখেন, যেটাতে রয়েছে হচ্ছে প্রফেশনাল 50 মেগাপিক্সেল ক্যামেরা, OIS এবং EIS যুক্ত এবং 70 ওয়াটের সুপার ফাস্ট চার্জার। বর্তমান মার্কেটের ভিতরে one of the best pricing এর ফোন কিন্তু টেকনোর। এটা আসলে অস্বীকার কোনো কারণ নাই, কারণ এই ফোনটাতে এই প্রথমবার টেকনো কার্ভ ডিসপ্লে নিয়ে আসছে। এই ফোনটি এখন পারচেজ করলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নতুন একটি অফার, সেটি হচ্ছে এই ফোনটি পারচেজ করলে এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম একটি ছাতা, এবং এই ছাতার পাশাপাশি কিন্তু আপনারা পেয়ে যাবেন এখান থেকে ইয়ারবাডস এবং নিকব্যান্ড, এই তিনটা একেবারেই নিশ্চিত। এবং এর পাশাপাশি আমাদের যে আগের যে অফারটি ছিল সেটা হচ্ছে গিয়ে স্পিকার এবং তার সাথে হচ্ছে পাওয়ার ব্যাংক এবং মোবাইল, এই তিনটার যে কোনো একটা, এই তিনটার যে কোনো একটা। আর এখানে আমরা প্রথমে যে দেখছি এই তিনটাই পাওয়া যাবে, ছাতা এবং ইয়ারবাডস এবং নিকব্যান্ড, এই তিনটাই।
নিশ্চিত থাকবে।
এবং এছাড়াও কিন্তু আপনাদের এই গিফটগুলোকে একসাথে নেওয়ার জন্য এখান থেকে থাকবে একটি ব্যাকপ্যাক, এবং এর সাথেও থাকবে কিন্তু এখান থেকে ওয়াটার বোতল, এবং তার সাথে হচ্ছে কি এখানে কুপন লটারি, একদম সমস্ত অফারগুলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম বাংলাদেশের নতুন করে আবার স্বাধীনতার অফার নিয়ে। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশ কিন্তু আসলে দ্বিতীয়বারের মতো কিন্তু স্বাধীনতা অর্জন করেছে। তো সেই সুবাদে আমরা নিয়ে আসছি বাংলাদেশের স্বাধীনতা অফার। কেমন স্বাধীনতা? ইচ্ছে মতো অফার, ইচ্ছে মতো গিফট নিতে চলে আসুন নাফি ট্রেড সেন্টারে, যেখানে কিনা টেকনোর অফিসিয়াল ফোনগুলো পেয়ে যাবেন। এবং তার সাথে এই ফর the first time আমাদের বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন হওয়ার উপলক্ষে আমরা নিয়ে আসছি দারুণ দারুণ নতুন কিছু গিফটের অফার। তো আজকে আমরা দেখব আমাদের নতুন যে অফারগুলো এবং পাশাপাশি টেকনোর যে বর্তমান ফোনগুলোর প্রাইস এবং কি কি অফার রয়েছে সেই সম্পর্কে আপনাদের একটা বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তার আগে আমাদের শপের অ্যাড্রেসটি আপনাদেরকে একটু ভালো করে শেয়ার করে দিতে চাই। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডেই ঠিক ফুটওভার ব্রিজের হাতের বাম পাশেই। আসলে কিন্তু আমরা অনেকে অনেক বাঙালি হিসেবে কিন্তু আসলে অনেক খুশি, সেই খুশি বজায় রাখার জন্য আপনাদেরকে একটু খুশি করার জন্য আমরা নতুন কিছু অফার নিয়ে আসছি। আগের যত অফার ছিল সবকিছু বাদ দিয়ে নতুন করে আবার শুরু করছি আমরা অফারটি। যেমন আমার হাতে একটি ফোন দেখতেছেন টেকনো ক্যামন সিরিজের একেবারেই নতুন যে ফোনটি tecno camon 30 সিরিজ, যেটাকে আমরা বলছি এই মুহূর্তকালে বাংলাদেশের এই বর্তমান যে প্রাইস সেগমেন্ট এই ফোনটার ভিতরে one of the best phone। কেন বেস্ট দেখেন, প্রথমে যদি ডিজাইন নিয়ে যদি কথা বলি, তারপরে হচ্ছে ফোনটার ফিচার্স নিয়ে যদি বলি, যেটাতে রয়েছে হচ্ছে প্রফেশনাল 50 মেগাপিক্সেল ক্যামেরা, OIS এবং EIS যুক্ত এবং 70 ওয়াটের সুপার ফাস্ট চার্জার এবং তার সাথেও কিন্তু এটাতে রয়েছে কি আপনারা জানেন AMOLED screen, 120 hertz refresh rate এবং এই ফোনটার দুটি ভেরিয়েন্ট এবং দুটি কালারে কিন্তু আমাদের এটাতে পাওয়া যাচ্ছে tecno camon 30, যেটা আমরা দেখতে পাচ্ছি এই যে এই মুহূর্তে এই দুইটি কালারেই পাওয়া যাচ্ছে। tecno camon 30 যেটা 8 জিবি 256 জিবি, বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 24,999 টাকা, আর 12 জিবি 256 জিবি হচ্ছে মাত্র 29,999 টাকা। তো প্রথমে আমরা এই ফোনটার অফার সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো ভিউয়ার্সদেরকে। সো এই ফোনটি এখন পারচেজ করলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নতুন একটি অফার, সেটি হচ্ছে এই ফোনটি পারচেজ করলে এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম একটি ছাতা এবং এই ছাতার পাশাপাশি কিন্তু আপনারা পেয়ে যাবেন এখান থেকে ইয়ারবাডস এবং নিকব্যান্ড, এই তিনটা একেবারেই নিশ্চিত। এবং এর পাশাপাশি আমাদের যে আগের যে অফারটি ছিল সেটা হচ্ছে গিয়ে স্পিকার এবং তার সাথে হচ্ছে পাওয়ার ব্যাংক এবং মোবাইল, এই তিনটার যে কোনো একটা, এই তিনটার যে কোনো একটা। আর এখানে আমরা প্রথমে যে দেখছি এই তিনটাই পাওয়া যাবে, ছাতা এবং ইয়ারবাডস এবং নিকব্যান্ড, এই তিনটাই।
নিশ্চিত থাকবে।
এবং এছাড়াও কিন্তু আপনাদের এই গিফটগুলোকে একসাথে নেওয়ার জন্য এখান থেকে থাকবে একটি ব্যাকপ্যাক এবং এর সাথেও থাকবে কিন্তু এখান থেকে ওয়াটার বোতল এবং তার সাথে হচ্ছে কি এখানে কুপন লটারি, একদম সমস্ত অফারগুলো আমি আবারও রিপিট করছি। যারা tecno camon 30 পারচেস করবেন, দেখেন নিক ব্যান্ড, ইয়ারবাডস এবং ছাতা, এই তিনটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, এবং সাথে ব্যাকপ্যাক রয়েছে, mobile phone, power bank, speaker, এই তিনটার যে কোনো একটা কিন্তু রয়েছে। তো আশা করি আসলে আপনাদেরকে কেমন লেগেছে আমাদের এই স্বাধীনতা অফারটি আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, কেননা আপনাদের জন্য নতুন বাংলাদেশের নতুন করে একটা অফার কিন্তু আমরা নিয়ে আসছি।
ওকে, তো স্বাধীনতা অফার তো দিলেন ভাই, অনেকে তো আসলে স্বাধীনভাবে নিতে চায় কুরিয়ারের মাধ্যমে, তাদের জন্য কি কুরিয়ারে নিলেও কি ফোনের সাথে গিফটগুলো পাবে?
আচ্ছা, অবশ্যই সারা বাংলাদেশে আপনারা যে কোনো প্রান্তে থেকে আমাদের এই ফোনগুলো কিন্তু একদম আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে জাস্ট কল করলেই আপনারা কিন্তু এই আপনার পছন্দের যে ফোনটি সেটা কিন্তু সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মানে ক্যাশ অন ডেলিভারিতে। আর যারা আরেকটা অফার নিয়ে আসছে সেটা হচ্ছে আপনাদের জন্য কিস্তির অফার, একদম সহজ সিস্টেমে আপনারা কিন্তু কিস্তিতেও আমাদের এখান থেকে ফোনগুলো পারচেস করতে পারবেন। খুবই সহজ সিস্টেম, যার জন্য আপনাকে অল্প কিছু ডকুমেন্ট হইলে আপনি নিতে পারবেন 6 মাসের কিস্তিতে। আপনাকে অবশ্যই তার জন্য আপনাকে ঢাকার ভিতরে হইতে হবে এবং আপনাকে যে কোনো একজন ব্যবসায়ী অথবা চাকরিজীবী, এই দুইটার যে কোনো একটা প্রমাণ থাকতে হবে। চাকরিজীবী হলে চাকরির আইডি কার্ড, ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্স, এই দুইটার যে কোনো একটা লাগবেই, এছাড়া কিন্তু হবে না। এবং এর পাশাপাশি আপনার জাস্ট আর কয়েকটা ডকুমেন্ট হইলে হয়ে যাবে, যেগুলো আশা করি সবার কাছে টুকটাক থাকবে। তো এই জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে আরো ভালোভাবে জানতে পারবেন। এখন আমরা দেখবো আরো টেকনোর যে পরবর্তী যে মডেলগুলো রয়েছে তার মধ্যে কার্ভ ডিসপ্লে, বর্তমানে আমরা জানি যে বর্তমান মার্কেটের ভিতরে one of the best pricing এর ফোন কিন্তু টেকনোর, এটা আসলে অস্বীকার কোনো কারণ নাই, কারণ এই ফোনটাতে এই প্রথমবার টেকনো কার্ভ ডিসপ্লে নিয়ে আসছে 26,999 টাকায়, সেটা আপনারা অনেকেই দেখেছেন। কিন্তু নতুন করে দেখার বিষয় হচ্ছে আমাদের এই ফোনটি পারচেস করলে আসলে কি ধরনের অফার আমরা দিচ্ছি সেটাই হচ্ছে দেখার বিষয়। তো দেখেন এই ফোনটা যদি আমাদের এখান থেকে পারচেস করেন, এই ফোনটা কিনলে এখান থেকে যে বড় যে বিশাল একটি ব্যাগ দেখতেছেন, এই ব্যাগটা একদম সম্পূর্ণ ফ্রি, এবং এছাড়াও এখান থেকে ছাতা, নিকব্যান্ড, ইয়ারবাডস তিনটাই সম্পূর্ণ ফ্রি, এবং এখান থেকে পাওয়ার ব্যাংক, মোবাইল ফোন, ব্লুটুথের স্পিকার তিনটার যে কোনো একটা, এবং এখান থেকে হচ্ছে কি আপনার ওয়াটার বোতল রয়েছে, তাছাড়া এখান থেকে স্মার্ট ওয়াচ, কুপন লটারি, মানে গিফটের অফারে ভাই আপনি আসলে কনফিউজড হয়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন।
কি বলেন ভাই, তাহলে তো পুরো ব্যাগটাই ভরে যাবে। দেখেন না ভিউয়ার্স, এই ফোনটা পারচেস করলে নিশ্চিত কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কি ব্লুটুথ স্পিকার, এছাড়াও কিন্তু একটা পাওয়ার ব্যাংক, একটা মোবাইল ফোন, তিনটার যে কোনো একটা নেওয়ার পরেও এখানে তিনটাই থাকবে। এছাড়াও এই ওয়াটার বটল থাকবে, এছাড়াও আরো অসংখ্য গিফট অফার, এবং সবগুলো গিফট নেওয়ার জন্য কিন্তু দারুণ একটি ব্যাকপ্যাক, একটি ট্রাভেল ব্যাগ কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এইখানে আরেকটা ব্যাপার সেটা অ্যাড করি, সেটা হচ্ছে আপনারা যারা ভিডিওটি দেখতেছেন আমাদের, সো এই অফারটা যদি আপনাকে নিতে হয় আপনাকে কিন্তু অবশ্যই এই নাফি ট্রেড সেন্টার আসতে হবে, যেখানে সবসময় আমি থাকছি, আমার নাম আরিফ, এবং আমার হাতে ডান পাশে দেখতেছেন পিয়াল ভাইয়া। এখানে দুইজনের একজন কিন্তু সবসময় জন্য এখানে পেয়ে যাবেন, এই দুইজনের একজন সবসময় এই শপে থাকে। আমাদের কাছ থেকে নিলে কিন্তু আসলে এই গিফটের অফারটা একদম নিশ্চিত পাবেন এবং অফিসিয়াল ফোনগুলো পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি, এবং অফারটা মিস করবেন না। এই জন্য আমি আবারও বলছি, যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আসবেন, একদম মিরপুর একে বাস স্ট্যান্ডে ফুটওভার ব্রিজের সিঁড়ির সাথে আমাদের এই শপটি নাফি ট্রেড সেন্টার।
ওকে, আর যারা কুরিয়ার নেবেন অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে কুরিয়ার নিলেও কিন্তু ফোনের সাথে প্রত্যেকটা গিফটই নিশ্চিত আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন, এবং কিস্তির অফার তো থাকবেই।
আচ্ছা, এইখানে আমরা আরো একটা মডেল দেখবো, সেটা হচ্ছে টেকনোর ওয়ান অফ the best outlooking এর ডিজাইনের কথা যদি বলি, সেটা হচ্ছে স্পার্ক সিরিজের আরেকটা চমৎকার ফোন স্পার্ক 20 pro। এই ফোনটা কিনলে কিন্তু এখন নিশ্চিত 1000 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন আপনারা। যেটার কনফিগারেশনটা আপনাদের আগে স্পেসিফিকেশনটা একটু শেয়ার করি, যেটা তো হচ্ছে 108 মেগাপিক্সেল ক্যামেরা এবং তার সাথে হচ্ছে 120 হার্টজ রিফ্রেশ রেট এবং 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জার, 8 GB 256 GB variant, এবং এটার কিন্তু দুইটি কালার কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আর এই ফোনটা কিনলে আমি যেটা শুরুতেই বলেছিলাম 1000 টাকা ডিসকাউন্ট, পূর্ববর্তী প্রাইস ছিল হচ্ছে 20,999 টাকা, সেটা 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 19,990 টাকায়। চিন্তা করে দেখেন ভিউয়ার্স, 19,999 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন Tecno Spark 20 Pro, যের সাথে এই নাফি ট্রেড সেন্টারের পক্ষ থেকে কিন্তু এই ফোনটা কিনলে কিন্তু ধামাকা ধামাকা গিফটের অফারগুলো থাকবে। তার মধ্যে প্রথমত দেখেন, এই ফোনটা কিনলেও এট the same time আমরা এই অফারগুলো দিচ্ছি, তিনটার তিনটাই দিব,
তিনটাই দিবেন, ছাতা, নেকব্যান্ড, ইয়ারবাডস,
তিনটাই দিচ্ছি। এবং তার সাথে যেখান থেকে স্পিকার এবং হচ্ছে পাওয়ার ব্যাংক, মোবাইল ফোন, এই তিনটার যে কোনো একটা তো থাকবেই। এবং এখান থেকে হচ্ছে কি এই যে ট্রাভেলিং এর জন্য এই যে ব্যাগগুলো কিন্তু থাকবে, এই গিফটগুলোকে একসাথে নেওয়ার জন্য।
হুম হুম
আমি আবারও বলছি, যারা আসলে অবশ্যই অনেকে অনেক ধরনের ভিডিও করে থাকে, অনেকে অনেক জায়গার ভিডিও করে থাকে, বাট আমরা আসলে বুকে হাত দিয়ে বলতে পারি ভাই, আমাদের মতো এত প্রিমিয়াম গিফট আপনি সারা বাংলাদেশে মনে হয় দ্বিতীয় কোথাও জায়গায় পাবেন না ভাই। এই জন্য আমি বলবো যে ভাই আপনি নেওয়ার আগে অন্তত আমার শপটা আসেন, গিফটগুলো দেখেন। অনেকেই ভাই অপশন দেয় এটা এটা এটা, আপনি সরাসরি দেখেন এখান থেকে তিনটা জিনিস, ইয়ারবাডস, নিকব্যান্ড, তার সাথে ছাতা এবং power bank, mobile phone, speaker, মানে আপনি চিন্তা করে দেখেন মানে কি অফার। আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে ভাই মনের মতো আজকে অফার হবে, কারণ সারা বাংলাদেশের মানুষ আজকে খুশি, তো সেই খুশিটা গায়ে আরেকটু বাড়াই দেওয়ার জন্য আমরা এই অফারটা নিয়ে আসছি, স্বাধীনতা অফার।
চমৎকার চমৎকার একটা অফার।
আচ্ছা, এরপর আমরা আরেকটি মডেল নিয়ে আসি, সেটা হচ্ছে টেকনোর one of the greatest series, আমরা যেটাকে বলে থাকি ক্যামন সিরিজ। সেই ক্যামন সিরিজের tecno camon 20 pro। আপনারা ইতিমধ্যেই জানেন যে আসলে tecno camon 20 সিরিজ কিন্তু আসলে একদমই শেষের দিকে, যার জন্য আমাদের এটার স্টকটা কিন্তু একেবারে শেষ পর্যায়ে। যারা আসলে tecno camon 20 pro purchase করতে চান দেরি করবেন না, কারণ দেরি করলে কিন্তু লস। আচ্ছা, এটার স্পেসিফিকেশন আমি আবার একটু রিপিট করি, যেটা হচ্ছে tecno camon 20 pro 8 GB 256 GB র্যামের একটি ভেরিয়েন্ট, যেটা তো কিন্তু অ্যামোলেড স্ক্রিন ব্যবহার করা, in display fingerprint, 64 megapixel camera, এবং এই ফোনটা কিনলেও 1000 টাকা ক্যাশব্যাক নিশ্চিত থাকবে, যেটার প্রাইস ছিল আগে 23,000 টাকা, 1000 টাকা নগদ ডিসকাউন্ট, তার মানে 22,000 টাকায়। এবং সেম গিফটের অফারটাও থাকবে এটার সাথে tecno camon 20 pro purchase করলেই। এখান থেকে ইয়ারবাডস, নিকব্যান্ড, ছাতা তিনটা তিনোটাই ফ্রি, এবং ওয়াটার বোতল, স্মার্ট ওয়াচ একদম ফ্রি, এবং সাথে হচ্ছে এই যে ব্যাগ একদম ফ্রি, কুপন লটারি, মানে সবকিছু ভাই অফারে গিফটে ভরপুর। যদি নিতে চান চলে আসতে হবে নাফি ট্রেড সেন্টারে। ভালো অফার এবং অফিসিয়াল ফোনের নিশ্চয়তা কিন্তু একমাত্র আমরাই দিচ্ছি প্রত্যেকটা ফোনের। এবং আরেকটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে কিস্তির যে ব্যাপারটা, আমি আবারও বলছি, যারা ঢাকার মধ্যে আছেন, চাকরিজীবী অথবা ব্যবসায়ী, এই মানে দুইটা জিনিসের একটা হইলেই আপনি কিন্তু কিস্তির মাধ্যমে 6 মাসের কিন্তু আপনারা এই কিস্তিতে ফোনগুলো নিতে পারবেন। 6 মাসেতে আপনি পেমেন্ট করতে পারবেন, যার জন্য আপনাকে হচ্ছে মাত্র 30% ডাউন পেমেন্ট দিতে হবে।
ওকে,
আপনি ব্যবসায়ী হলে আপনার ট্রেড লাইসেন্স, চাকরিজীবী হলে চাকরির আইডি কার্ড, এই দুইটা আমি আবারও রিপিট করছি, এই দুইটার একটা হলে থাকতে হবে। এবং 30% ডাউন পেমেন্ট দিয়ে আপনি যে কোনো ফোন এখান থেকে নিতে পারবেন 6 মাসের কিস্তিতে। আচ্ছা, এর জন্য হচ্ছে কি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে আপনি আরো ভালোভাবে জানতে পারবেন। আমরা আরেকটি মডেলে যাব, একবারেই টেকনো শুরুর দিকের একটি মডেল, যেটাকে আসলে টেকনোর একদম এন্ট্রি লেভেলের ফোন যেটাকে আমরা বলে থাকি মার্কেটের ভিতরে। ভাই এই ফোনটার কিন্তু আরেকটা ভার্সন কিন্তু নিয়ে আসছে, যেটা আমরা এতদিন দেখেছি টেকনো স্পার্ক গো 24-এর 4 জিবি ভেরিয়েন্ট। সো যারা আসলে একেবারে এন্ট্রি লেভেলের ইউজার তাদের কথা চিন্তা করে টেকনো এটার আরেকটি ভেরিয়েন্ট কিন্তু নিয়ে আসছে, সেটা হচ্ছে 3 জিবি 64 জিবি।
3 জিবি 64 জিবি এবং ভার্চুয়ালি আরো 3 জিবি আপনি অ্যাড করতে পারবেন, তাহলে হচ্ছে 6 জিবি 64 জিবি মাত্র 10,000 টাকায়। মাত্র 10,000 টাকার ফোনে আপনি পাঞ্চহোল স্ক্রিন, ডাবল স্পিকার, 5000 এমএএইচ এর ব্যাটারি, 90 হার্টজ রিফ্রেশ রেট। চিন্তা করে দেখেন, বর্তমান মার্কেটে যে সিচুয়েশন, প্রত্যেকটা ফোনের দাম কিন্তু বাড়তেছে, সেই জায়গায় টেকনো বিরতিহীনভাবে ধামাকা দিয়ে যাচ্ছে ভাই, এক কথায় বলতে গেলে। এটার কিন্তু আরো দুইটি কালার রয়েছে, আপনার এই ব্ল্যাক রয়েছে, আরেকটা হচ্ছে গ্রিন কালার। এই তিনটি কালারে কিন্তু আমাদের এখানে পাওয়া যাচ্ছে Tecno Spark Go 3 GB.
এটার সাথে কি কি অফার থাকবে ভাইয়া?
আচ্ছা, এইটার সাথে ভাই আমরা ধামাকা একটা অফার দিব আপনাকে।
হুম
যেমন এইটার সাথে আমরা দিব এখান থেকে আপনার নিক ব্যান্ড দিব, আর যদি কারো নিক ব্যান্ড পছন্দ না হয় ছাতা নিতে পারবেন। এবং এখান থেকে হচ্ছে এই যে স্মার্ট ওয়াচ, ওয়াটার বোতল এবং এই ব্যাগ সবকিছু একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। এবং এটার সাথে হচ্ছে কি এই যে কুপন লটারিও থাকবে। এবং এটার যে আরেকটি ভেরিয়েন্ট রয়েছে 4 জিবি র্যাম 64 জিবি রম, সেটার নতুন প্রাইস হচ্ছে 10,999 টাকা, 10,999 টাকা।
হুম হুম হুম
এটারও তিনটি কালার এবং এটার সাথেও আমরা সেম অফারটি রাখতেছি। এখান থেকে নিক ব্যান্ড অথবা ছাতা এবং এই যে দুইটা, তার সাথে হচ্ছে কি আপনারা দেখতেছেন একটি ব্যাগ একদম সম্পূর্ণ ফ্রি।
ব্যাকপ্যাক
এই স্পার্ক গো 4 জিবি 3 জিবি যেটাই নেন, কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
দুইটা ভেরিয়েন্টে বর্তমানে পাওয়া যাবে। ওকে,
আচ্ছা, আমরা আরেকটি ভেরিয়েন্ট দেখবো, সেটা হচ্ছে টেকনোর আরেকটা ফোন স্পার্ক সিরিজের, যেটা হচ্ছে স্পার্ক 20C। এই ফোনটারে কিন্তু হচ্ছে আমাদের দুইটি ভেরিয়েন্টে কিন্তু পাওয়া যাচ্ছে, 4 জিবি এবং 8 জিবি। যেটাই কিনেন 1000 টাকা নিশ্চিত ক্যাশব্যাক। সো 4 জিবির নতুন প্রাইস কিন্তু হচ্ছে 4 জিবি 128 জিবি যেটা মাত্র 12,000 টাকায়। দেখেন 12,000 টাকার ফোনে 4 জিবি 128 জিবি, 50 মেগাপিক্সেল ক্যামেরা, 18 ওয়াটের চার্জার, 90 হার্টজ রিফ্রেশ রেট, মানে কি দেয় নাই ভাই, আপনি চিন্তা করে দেখেন, মাত্র 12,000 টাকা। আর এই ফোনটা কিনলেও আমরা আরেকটা ধামাকা অফার আপনাদেরকে আজকে দিব, সেটা হচ্ছে এই ফোনটার সাথে যে ইয়ারবাডস দেখতেছেন এবং এখান থেকে আপনি ইয়ারবাডস এর পরিবর্তে ছাতা নিতে পারবেন এবং ইয়ারবাডস এইগুলোর পাশাপাশি এখান থেকে ইয়ারবাডস, নিকব্যান্ড এবং এই যে ওয়াচ, তার সাথে হচ্ছে ওয়াটার বোতল এবং তার সাথে হচ্ছে কি এখানে দেখতেছেন এই যে সমস্ত গিফটগুলোকে নেওয়ার জন্য ব্যাকপ্যাক একদম সম্পূর্ণ ফ্রি। 4 জিবি 8 জিবি যেটাই নেন, 4 জিবির প্রাইস 12,000, 8 জিবির প্রাইস 13,500। ওকে, আর এরপরে কিন্তু আমাদের আরেকটি ভেরিয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে Tecno Spark 20, যেটা আমাদের একেবারেই শেষ মুহূর্তে। এই ফোনটা আসলে মিড লেভেলের ভিতরে, মানে এত পরিমাণ আসলে আমাদের কাস্টমারের ডিমান্ড ছিল, যার জন্য কোম্পানিটার স্টকটা খুব দ্রুতই শেষের দিকে। তো যারা নিতে চান স্পার্ক 20, যেটা হচ্ছে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটি, 50 মেগাপিক্সেল রেয়ার ক্যামেরা এবং ফ্রন্টেও কিন্তু এটাতে 32 মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে, 18 ওয়াটের ফাস্ট চার্জার। এবং এই ফোনটা কিন্তু আমাদের এই মুহূর্তে শেষ অফার যেটা দিচ্ছি সেটা হচ্ছে যে এখান থেকে নিকব্যান্ড ইয়ারবাডস দুইটাই থাকবে, যাদের নিকব্যান্ড পছন্দ না ছাতা নিতে পারবেন এবং এখান থেকে স্মার্ট ওয়াচ, ওয়াটার বোতল, তার সাথে হচ্ছে যে ব্যাগ একদম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন।
সো যারা আসলে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন, কারণ অফার কিন্তু আসলে সবসময় আসলে পরিবর্তন হয়। এই মুহূর্তে আমি মনে করি আসলে সঠিক সময় যারা আসলে ফোন নিতে চান, যারা আসলে ঢাকার বাইরে আছেন কুরিয়ারে নিতে পারবেন এবং কিস্তিতে নিতে চাইলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন। সো আর একদম শেষ মুহূর্তে চলে আসছি আমি। ভিডিওটি শেষ করার আগে আমাদের শপের অ্যাড্রেসটা আবার একটু বলে দিতে চাই। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডেই ঠিক ফুটওভার ব্রিজের একেবারেই সিঁড়ির সাথে আমাদের শপটি নাফি ট্রেড সেন্টার, যেখানে সবসময় আমাকে পেয়ে যাবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।